অনেক দিন আগের কথা, কোনো এক বিশাল সবুজ অরণ্যের প্রান্তে পাশাপাশি দুটি প্রাণী বাস করত। একজন ছিল বিশাল দেহী, শক্তিশালী গন্ডার, নাম তার রুদ্র। রুদ্রের চামড়া ছিল কঠিন বর্মের মতো, আর মাথায় ছিল এক তীক্ষ্ণ শিং। নিজের শক্তি আর আকারের জন্য সে সবসময় খুব গর্বিত থাকত। অন্যজন ছিল কেশরওয়ালা সিংহ, নাম তার কেশরী। কেশরী ততটা বিশাল না হলেও তার ছিল ক্ষিপ্রতা, সাহস আর বুদ্ধি। বনের অন্য পশুরা তাকে সম্মান করত তার বিচক্ষণতার জন্য। একদিন রুদ্র বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল আর কেশরী শিকারের সন্ধানে যাচ্ছিল। হঠাৎ তাদের দুজনের মুখোমুখি দেখা হয়ে গেল এক সরু পথে। রুদ্র তার বিশাল শরীর দিয়ে পথ আটকে দাঁড়াল এবং কেশরীর দিকে তাকিয়ে বলল, এই জঙ্গল আমার। আমার অনুমতি ছাড়া এখানে কেউ যেতে পারে না। কেশরীর চোখে ভয় না দেখে বরং আত্মবিশ্বাস দেখা গেল। সে শান্তভাবে বলল, রুদ্র, এই বন কারো একার নয়। এখানে সবাই মিলেমিশে বাস করে। দয়া করে আমাকে যেতে দাও। রুদ্র হেসে বলল, তুমি কি জানো আমার কত শক্তি? আমি চাইলে এক মুহূর্তেই তোমাকে মাটির সাথে মিশিয়ে দিতে পারি কি? এই বলে রুদ্র তার শিং দিয়ে মাটি খুঁড়তে শুরু করল, যেন কেশরীকে ভয় দেখাচ্ছে। কেশরীর মনে সামান্য ভয় জন্মাল না। সে বলল, শক্তিই সবকিছু নয় রুদ্র, পৃথিবীতে বুদ্ধি আর কৌশলেরও মূল্য আছে কি? রুদ্র কেশরীর কথায় কর্ণপাত না করে তেড়ে আসতে উদ্যত হল। কেশরী এক মুহূর্তের জন্যেও ঘাবড়াল না। সে দ্রুত একপাশে সরে গেল এবং রুদ্র তার গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে একটি শক্ত গাছের সাথে ধাক্কা খেল। রুদ্রের শিং সামান্য ভেঙে গেল এবং সে বেশ ব্যথা পেল। এই সুযোগে কেশরী রুদ্রের কাছে গিয়ে বলল, দেখেছ তো বন্ধু, শুধু শক্তি দিয়ে সবসময় জয় পাওয়া যায় না। নিজের দুর্বলতা না জেনে অহংকার করা বোকামি। রুদ্র কিছুক্ষণ চুপ করে রইল। এই প্রথম কেউ তাকে এভাবে কথা বলার সাহস দেখাল এবং তার ভুল ধরিয়ে দিল। সে বুঝতে পারল, সত্যিই তার শুধু শক্তি নিয়ে গর্ব করা উচিত না। এরপর থেকে রুদ্রের মধ্যে পরিবর্তন দেখা গেল। সে অন্য পশুদের সাথে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতে শুরু করল। কেশরীর বুদ্ধির সে সম্মান করতে শিখল। তারা দুজনে ভালো বন্ধু হয়ে গেল এবং বনের শান্তিশৃঙ্খলা বজায় রাখতে একে অপরের সাহায্য করত। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে শুধু শারীরিক শক্তিই যথেষ্ট নয়। জীবনে সাফল্য পেতে হলে বুদ্ধি, কৌশল এবং অন্যের প্রতি শ্রদ্ধাবোধ থাকা জরুরি। অহংকার পতনের মূল, আর বন্ধুত্ব যে কোনো কঠিন পরিস্থিতিতেও জয় এনে দিতে পারে। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।